এই যে আমটা এখন পাইকে গেলাম। আর গাইজ, এটা হলো আমার last vlog, মানে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me your Shakib, আর আপনারা দেখছেন the Shakib vlogs. আজকে আমাদের গাছের আম পাড়া হবে, মানে হলো আমাদের নিজের গাছের একটা আম। এটা প্রায় 2 বছর 3 বছর হয়েছে লাগাইছিল। এটা আজকে মানে ফল ছিল, অনেক ফল ছিল। আজকে একটা মাত্র আম হয়েছে, এটা দেখাবো কেমন হয়েছে। এটা দেখলাম যে একটু পাকছে, তাই আমরা এটা আজকে ছিঁড়ে খাবো, দেখি কেমন হয়। আর গাইজ, এটা হলো আমার লাস্ট ভিডিও, মানে লাস্ট ভিডিও। আমি এই জুলাই মাসটা এসে পড়তেছে, জুলাই মাসে আমি কোনো ভিডিও করব না because some reason, তাই আমি কোনো ভিডিও পাবেন না আমার এই জুলাই মাসের ভেতর। তাই এটাই আমার last vlog. Guys, আমরা যাচ্ছি, এটা হলো আমাদের বাগানে যাওয়ার, মানে আমাদের নিজস্ব বাগানে যাওয়ার। আর এটা হলো আমার একটা গাছ, ফুল গাছ, মাধবীলতা। এই যে আমরা যাচ্ছি, যে
পলিথিন দেওয়া তো রক্ষা হয়েছে।
এই যে অনেকগুলো ছিল কিন্তু ঝড়ে ঝরে গেছিল, আর পলিথিন দেওয়াতে এখন আছে, না হলে এটাও থাকতো না। আমরুপালি অনেক সুন্দর। আর এই যে আমাদের মুরগির বাড়ি, এই যে আমটা এখন পাকছে। আমাদের এই বাগানটা অনেক ছোট্ট, এই যে লেবু গাছ দিয়ে ভরা। আর এইটা আমাদের বাড়ি, এটা একদম সাইডে, আমাদের বাসার সাইডে।
খালি খালি।
আর যে এই জায়গায় একটা আমাদের দাদার একটা এই গাছ আছে, ইয়া গাছ, কামরাঙ্গা গাছ। এই যে আমটা পাইকে গেছে, পাকছে না, মানে এখন একটু শক্ত। আর এই জায়গাটা একটু শিল পড়ছে আর কি। এই যে আম, এই গাছের, এই ছোট্ট গাছের, এটা প্রায় 3 বছর আগে আমরা এই গাছটা লাগাইছিলাম। এই গাছটা আর ওই মাধবীলতা গাছটা একই সাথে লাগাইছিলাম আমরা। গাইজ, আমাদের সাথে একটা জিনিস হয়ে গেল, আমটা এখনো পাকে নাই, এটা এখনো শক্ত আছে। যখন পাকবে আমরা দেখাবো আর রিভিউ করব যে আমটা খেতে কেমন, কারণ এটা আমাদের গাছের আম, নিজস্ব গাছের আম। তাই তাহলে আপনাদের সাথে দেখা হবে যেদিন আমটা পাকছে সেদিন।
2,000 years later.
Guys, আপনাদের সাথে 5 দিন পর এখন দেখা হলো। আর আমটা এখন পাকছে, মানে 5 দিন পর পাকছে। আর খেয়ে দেখাবো যে নিজের গাছের আম কেমন খেতে।
মুখটি রেখে।
এই যে এটার পিছনে আমাদের বা রুম থেকে একদম দেখা যায়, এই যে এই গাছটার একটা গাছে শুধু একটাই আম ধরছে, সবগুলো ঝরে গেছিল ঝড়ে, সব ঝরে গেছিল, এই একটাই আসলো।
ঠিক আছে, একটা
আর এখন আমরা এটা খাবো। গাইজ, এই যে এখন আমটাকে কাটছে।
করে। বিসমিল্লাহ।
ও ইয়া,
ও
ও মাই গড, অনেক সুন্দর
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম।
এটা একটু সবাইকে দিতে হবে একটু একটু।
আমটার কোয়ালিটি অনেক ভালো।
প্রথম গাছ 2 বছর পর।
আর এটা আমাদের প্রথম নিজস্ব গাছ, নিজের গাছ। 2 বছর পর এই আমটা হলো। তিনটা হয়েছিল, তিনটার দিকে এখন এই একটা।
খুব খুব রসালো।
আর অনেক বেশি মাংস, মানে একদম পুরো রসালো ভরা, রসে ভরা থাকে।
পিস পিস করে, পিস পিস করে। তোমরা বড় বড় দুইটা।
গাইজ, এই যে আম, এই আমটা এখন খাবো, নিজের গাছের আম।
ওরা এদিকে এলো, তোমরা তুমি খেলো। দারুণ, অনেক রসালো, মিষ্টি।
অনেক বেশি মিষ্টি, না সত্যি মিষ্টি আছে,
হুম,
অনেক বেশি মিষ্টি আমটা। আমটার রংটাই দেখেন কেমন, একদম পুরো কমলা। নিজের গাছের আমের কোয়ালিটি অন্যরকম। আর আমি দেখাবো আমার চাচু আর মামুনির রিভিউ আমের প্রথম।
খুব ফ্লেভার খুব।
গাইজ, এটা একদম পুরো অমৃত,
নিজের কাছে একটা হলেও শান্তি,
নিজের গাছের একটা হইলেও স্বাদ অনেক।
শান্তি, শান্তি।
আর গাইজ, এটা হলো আমার লাস্ট vlog, মানে এই মাস, মানে জুলাই মাস, মানে জুন মাসের এটা লাস্ট vlog। আমি জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এর ভেতর আমি আর vlog বানাবো না কিছু কারণে। আর এর ভেতর যদি কোনো আপনাদের যদি আমি কোনো ভালো vlog মানে ভালো লাগে আমার বানাতে, তখন আপনাদের আমি আমার ব্লগগুলো শেয়ার করব আপনাদের সাথে।
আজকের জন্য এতটুকু পর্যন্তই। আর লাইক করবেন, শেয়ার করে দেবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করে দেবেন। Bye bye.